নমস্কার, আমি Astrologer Dayamoy Gangopadhyay. এমন কিছু জাতক জাতিকারা আছে যাদের বিভিন্ন মানুষের কাছে যাওয়ার পর অনেক সময় কথা বলতে পারে না, নিজেকে আলাদা করে রাখার চেষ্টা করে এবং কথা বললেও ভুল ভ্রান্তির কথার মধ্যে একটা খারাপ দিক সৃষ্টি হয়। তো আমি আজকে হাতের রেখার মাধ্যমে এমন কিছু দিক দেখাবো যেগুলো যদি আপনার থাকে তাহলে একটু সাবধান হয়ে থাকবেন। যেমন ধরুন এই হাতের রেখা, এই যে হাতটা রয়েছে এর, এটা মার্কারি বুধের আঙ্গুল, এটা পর্ব বলা হয় এক একটা। এটা হচ্ছে প্রথম পর্ব, এটা হচ্ছে প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তৃতীয় পর্ব। তো এই বুধের আঙ্গুলটা, এই যে সান, এটা হচ্ছে সূর্যের আঙ্গুল। এই বুধের পর্ব যদি প্রথম পর্ব, এই প্রথম পর্বের অনেকটা নিচে থাকে এই জায়গাতে, তাহলে জানবেন বুধের জায়গাটা প্রবলেম আছে। এবং তারই সঙ্গে এই যে রেখাটা, এই যে রেখাটা যাচ্ছে এই ধারে, এই রেখাটা হচ্ছে হৃদয় রেখা। হৃদয় রেখা যদি শুষ্ক থাকে, যদি স্ট্রং না থাকে, এবং তারই সাথে এই যে শিরোরেখা, মানে এই যে জায়গাটা আসছে এটা হচ্ছে শিরোরেখা, এটা যদি কম থাকে, অনেক ক্ষেত্রে এটা এতটা যে জায়গাটা আছে কারোর ক্ষেত্রে এই এইটুকু রইল বা অস্পষ্টভাবে সামান্য রইল, তাহলে কিন্তু এদের বুদ্ধি অনেকটা কম থাকে এবং বিবেচনা করে কথাবার্তা বলতে পারে না। তো এগুলোর জন্য আপনাকে বুধের প্রতিকার করা প্রয়োজন এবং মার্কারি অর্থাৎ বুধের যে রং অর্থাৎ সবুজ, সেই সবুজের রং বেশি ব্যবহার করা প্রয়োজন এবং প্রকৃতির সাথে বেশি থাকা প্রয়োজন।